আসসালামু আলাইকুম আমোদরিয়া নিউজে আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি ইরশাদ মিয়া আমোদরিয়া মানে হচ্ছে প্রান্তজনের কণ্ঠস্বর ভয়েস অব দি মার্জিনাল আগামী ষোলো সেপ্টেম্বর বিশ্বনবী হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহু সাল্লামের জন্মদিন এটা আমরা সকলেই জানি সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সারা বিশ্বের সাথে সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এর প্রস্তুতি শুরু হয়ে গেছে একমাত্র আমোদরিয়া নিউজ আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাদ্রাসায় যেসব এরিয়ার থেকে এই ধরনের মিছিল বের হয় এবং নবীজির জন্মদিন কিভাবে তারা পালন করে সেই বিষয়গুলোকে আমোদরিয়া নিউজের পক্ষ থেকে একমাত্র আমোদরিয়া নিউজের পর্দায় আপনারা দেখতে পারবেন বিভিন্ন জায়গায় যারা এই প্রোগ্রামগুলো করছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন এরিয়া যেখান থেকে এই প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি আগামী দিনেও তুলে ধরব হেমিন্টলগঞ্জ কালচিনি অলরেডি আমাদের নিউজ এডিটর সুমিতেশ ঘোষ উনি আমাদের সেখানে পৌঁছে গিয়ে সমস্ত কিছু কভারেজ নিয়েছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি আপনারা দেখছেন নিউজ আমি সুমিতেশ আমরা চলে এসেছি এবার হেমিল্টনগঞ্জ আশরাফি জামা মসজিদে এখানে নবীজির জন্মজয়ন্তী পালনের জন্য সাজো সাজো রথ চারদিকে রং বেরঙে সাজিয়ে তুলেছে ষোলো তারিখ থেকে এখানেও অনুষ্ঠান শুরু হচ্ছে আমরা জেনে নিব এখানকার কর্মকর্তাদের কাছ থেকে নবীজির জন্মদিনের কী কী অনুষ্ঠান করা হবে এখানে

और अल्हम्दुलिल्लाह यहाँ हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत की खुशी में बड़े और धाम से जश्न मनाते हैं और इन शह कल क़यामत तक मनाते रहेंगे और फिर उनका जश्न क्यों ना मनाए कि उनके आने से पहले दुनिया की हालत बहुत ख़राब थी और गरीबों पर जुल्म हो रहा था बेवा औरतों को सताया जा रहा था लेकिन जब हमारे नबी सल्ला अलैहि वसल्लम दुनिया में तश्फले आए तो सारी चारों तरफ पूरी दुनिया में खुशहाली नजर आई बेसहारों को सहारा मिल गया गरीबों को मावा मिल गया ऐसे ही और फिर उनकी आमद में चारों तरफ हरियाली हरियाली नज़र आई तो उनकी आमद और उन्हीं के सद के से हमें सब कुछ मिला माल मिला धन मिला दौलत मिला जिंदगी मिली और फिर शहरत मिला और इन शह ती कयामत के दिन उन्हीं के सदक़े से हमें जन्नत मिलेगी और यह और जमात वाले हैं सब मनाते हैं और आज कल एतवार यानी संडे को बाद नमाज ईशा मिला शरीफ का भी प्रोग्राम होगा फिर उसके बाद सोमवार के दिन सुबह आठ बजे धूमोधाम के साथ और अदबोराम के साथ और हम सबसे यही दरख्वास्त करेंगे और ये इल्तिजा करेंगे कि अदब का अहतराम रखें और अदब का दामन पकड़ के रखें क्योंकि अगर हम अदब के साथ जुलूस निकालेंगे तो गैर भी देख कर यही वो भी यही कहेगा कि जब उनके ग़ुलामों के चलने का ये अंदाज़ है तो फिर ये जिनके नाम की आमद की खुशी में जुलूस निकालते हैं तो फिर उनका मकाम कितना वाला होगा मैं आपके चैनल के माध्यम से यही मैं गुजारिश करना चाहता हूँ जहां भी जुलूस निकाले मैं उनसे गुजारिश करना चाहता हूँ कि अदब के साथ जुलूस निकालें। দেখছেন আমি সুমিতেশ আমরা এসে আছে উপস্থিত হয়েছি জয়গাতে জয়গা মুসলিম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ষোলো তারিখ এখানে নবী উৎসব পালন করা হবে তারিখ প্রস্তুতি শুরু হয়েছে এই জয়গা জুড়ে ষোলো তারিখ মিছিল হবে গোটা জায়গায় মিছিল করে এসে আটটা মসজিদের একত্রিত মিছিল হবে এখানে এবং মিছিল করে এসে এখানে অনুষ্ঠান শুরু হবে বিভিন্ন অতিথিদের সম্মান সম্মান দেওয়া হবে সম্মান প্রদর্শন করা হবে তারই প্রস্তুতি চলছে কীভাবে তারা প্রস্তুতি করছে তাদের মুখ থেকেই শুনে নেবো আমরা মুসলিম সোসাইটি हम जाय मुस्लिम वलफेयर सोसाइटी के तरफ से अभी जो प्रोग्राम को संचालित किया जा रहा है उसके लिए हम लोग जो है ना स्टूडेंट लोगों के लिए भी हम लोग बहुत कुछ सोच के रखे हैं जिसके लिए हम लोग चाहते हैं कि अच्छा से अच्छा हम लोग उन लोगों अच्छा अच्छा, लोग लोग को जो भी हो सके हम लोग सुविस्ता उनको लो किया जाए जैसे कि अभी चाहते हैं कि हाँ अच्छा सा मदरसा हो अच्छा सा कोई उर्दू स्कूल भी हो तो उसके लिए भी हम लोग कोशिश करेंगे लेकिन सर्वप्रथम अपना न्यूज़ যে আপনারা আসেন আপনাদেরকে ধন্যবাদ এবং আমার তরফ থেকে আমাদের জৈব মুসলিম গল্প সোসাইটির পক্ষ থেকে তামাম সকলে আমাদের ভারতবাসী এবং সকলকে আমার শুভেচ্ছা এবং সকলকে আমার সালাম আলাইকুম আমাদের যে মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি অর্গানাইজে আমরা যেটা কাজ করতে যাই বা আমরা করে আসছি কিছুদিন আগে আমাদের যেরকম হেলথ যেরকম গ্রামে গ্রামে ডক্টর গিয়ে গিয়ে যে হেলথ চেক আপ ফ্রি হেলথ চেক এটা একটা আমরা করতে পেরেছি এবং সাথে আমাদের ব্লাড ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি সাথে আমাদের যেটা আছে অ্যাম্বুলেন্স পরিষেবা এবং আমাদের সামাজিকের মধ্যে অনেক রকম মানুষ অসহায় হয়ে পড়ে থাকে যেমন বিয়াশাদ থেকে শুরু করে আমাদের অনেক রোগ সেই জায়গার মধ্যে আমরা গিয়ে দাঁড়াই আমাদের দেখুন মুসলিম অল্পা সোসাইটি মানে আমাদের সকল আটটা সমাজকে নিয়ে আমাদের এই সমাজ এই কমিটি এই কমিটির পরিচালনায় আমাদের সমস্ত মুসলিমকে নিয়ে আমরা যারা মুসলিম না আমাদের যারা আদার্স আমাদের বিভিন্ন ভাষাভাষী আমাদের জায়গাটাকে একটা নাম দেওয়া হয়েছে মিলিয়ে তো আমাদের ভারতবর্ষের মতো যত ভাষাভাষী আছে আমাদের জয়গাতে পাওয়া যায় তা আমরা সকলের সাথে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সে সমস্ত সামাজিক কাজগুলো আমরা করার জন্য চেষ্টা করি এবং আপনাদের আশীর্বাদে এবং সকলের ছোটো বড়ো আশীর্বাদে আগামী দিনও আমরা করার জন্য চেষ্টা এবং আরও অনেক রকম উদ্যোগ নিয়েছি আর সর্বমূল যে জৈগ মুসলিম হল বা সোসাইটির পক্ষ থেকে যে কমিউনিটি হল সে হলের জন্য আমাদের জমি আমাদের মায়না হয়েছে কিছু লেনদেন আমাদের ডিউ আছে সেটাও দিয়ে যদি হয়ে যায় তা আগামী দিনের জন্য বড়ো একটা এচিভমেন্ট আমাদের জয়গাঁও মুসলিম অল্প সোসাইটির যে কমিউনিটি হল সেই হলটা যদি হয়ে যায় আমাদের সর্বিক জায়গা যে জনগণ আছে সকলের জন্য কল্যাণ এটা সকলের জন্য ভালো সেটা আমাদের বড়ো উদ্বেগ আগামী দিনের জন্য আমাদের এটাই আমাদের টার্গেট যে জয়গাঁও মুসলিম অল্প সোসাইটির পক্ষ থেকে কমিউনিটি হল আপনারাও যদি নবী দিবস আপনাদের এরিয়ায় কীভাবে আপনারা পালন করছেন সেটা যদি আমাদের সঙ্গে তুলে ধরতে চান এবং আমাদের আমদরিয়া নিউজের মাধ্যমে তুলে ধরতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন নিচে দেওয়া স্ক্রিনের মধ্যে আপনারা নাম্বার দিয়ে রাখলাম এই নাম্বারে যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম